শাতেমে রসুলের শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড।
পুলিশের চাকরি করে একজন নবীবিদ্বেষী জঘন্য উক্তি করেছে, এদের সম্পর্কে ইসলাম কি বলে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যদি কেউ কটূক্তি করে, নোংরা কোনো কথা বলে, ইসলামের দণ্ডবিধিতে, ইসলামের আইনে এইরকম ব্যক্তি যদি তওবা করে ফিরে আসে, তাকে তওবার সুযোগ দেওয়ার কথা বলা আছে। যদি সে তওবা না করে তাহলে সর্বোচ্চ চরম শাস্তি তাকে দেওয়ার নির্দেশ ইসলাম দিয়েছে। মৃত্যুদণ্ডের কথা ইসলাম দিয়ে বলেছে এবং এরপরে পৃথিবীর কোনো আলেমের কোনো ভিন্ন মত নেই। এটা হলো ইসলামিক বিচার ব্যবস্থা থাকলে ইসলাম বিচারিকভাবে তার এই মৃত্যুদণ্ড কার্য করবার নির্দেশ দান করে। এদেশের বেশিরভাগ মানুষই ধার্মিক, ধর্মপ্রাণ। এদেশে মানুষের অনেক, আমরা মানুষের আমাদের ভুল ভ্রান্তি আছে, কিন্তু ধর্মপ্রাণ, ধর্মের বিষয়ে এদেশের মানুষের আন্তরিকতা, আবেগের ঘাটতি নাই, জ্ঞানের ঘাটতি থাকতে পারে। আমরা অনেক ক্ষেত্রে ধার্মিকতা হয়তো আমাদের আছে, কিন্তু অনেক ক্ষেত্রে ত্রুটিও আছে। আমরা দুইটাকে একসাথে চলতে চাই, না বুঝে না জেনে, সেরকম অনেক ঝামেলা বা ত্রুটির জায়গা আমাদের থাকতে পারে, কিন্তু এদেশের মানুষের মধ্যে ধার্মিকতা আছে বা ধর্মপ্রাণ এদেশের মানুষ। ধর্মপ্রাণ জনগণের ট্যাক্সের টাকায় চাকরি করবে একজন মানুষ, আর সেই ধর্মপ্রাণ জনগণের অনুভূতিতে আঘাত করবে, এটা কোনোভাবে কোনো যুক্তিতে মেনে নেওয়া যায় না। যে পুলিশ অফিসারের ব্যাপারে কথা উঠেছে, আমি দেখেছি তার অনেকগুলো মন্তব্য, যদি অনেক আগে করেছেন তিনি এই মন্তব্যগুলো, কিন্তু তিনি এখনো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন। তিনি তার এই মন্তব্যগুলো প্রত্যাহার করেছেন, এরকম কোনো বক্তব্য, এরকম কোনো লেখনই নাই যে তিনি ভুল স্বীকার করেছেন, তার অবস্থান থেকে ফিরে এসেছেন, তিনি স্পষ্ট ঘোষণা দিয়েছেন, এরকম কোনো কথা নেই। তিনি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে এমন জঘন্য মন্তব্য করেছেন যে এই দেশের কোনো পুলিশ অফিসার, এই দেশের ধর্মপ্রাণ জনগণের ট্যাক্সের টাকায় যার চাকরি বাকরির সকল সুযোগ সুবিধা সে পায়, যার পোশাক আশাক, বেতন ভাতা সবকিছু ধর্মপ্রাণ মানুষের ট্যাক্সের টাকায় হয়, সেই লোক জনগণের অনুভূতিতে, ধর্মানুভূতিতে আঘাত করা, এটা কোনোদিনই কোনোভাবেই মুসলমান মেনে নিতে পারে না। আমরা জোরালোভাবে দাবি রাখতে চাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যে গোটা বাহিনীকে কলঙ্কিত করার মতো এরকম যে মানুষ আছে তাদেরকে বরখাস্ত করে তাদের বিচারের মুখোমুখি করা হোক, বিভাগীয় তদন্ত করে তাদেরকে তাদের এই অপকর্মের প্রায়শ্চিত্ত তাদেরকে করতে বাধ্য করা হোক। কারণ আমরা জানি আমাদের অনেক পুলিশ ভাইরা আছে, মানুষ হিসাবে তাদের যত ভুল ত্রুটি থাকুক, অনেক পুলিশ ভাইরা আছেন ধার্মিক, নামাজ কালাম পড়েন, যত সমস্যাই থাকুক অনেক পুলিশ ভাইরা আছেন যারা চেষ্টা করেন আল্লাহকে স্মরণ করতে। কিন্তু এরকম দু একজন কুলাঙ্গার, তাকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। এটা এদেশের মানুষের প্রাণের দাবি, কি বলেন?
এদেশের মানুষ সবকিছু মেনে নিলেও, সবকিছু সহ্য করলেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপমান কোনো দিন সহ্য করেনি। এদেশে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান সহ্য করার ইতিহাস কখনো আমাদের সংবিধানও কোনো মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অনুমতি আমাদেরকে দেয় না। এমনকি আমরা মুসলমানরাও অন্য কোনো ধর্মের মানুষের কোনো ধর্ম নিয়ে, ধর্মীয় ব্যক্তি নিয়ে কোনো কটূক্তি করা, নোংরা মন্তব্য করা, তাদেরকে হার্ট করতে পারে, হিট করতে পারে, এরকম কথা বলার শিক্ষা ইসলাম আমাদেরকে দেয় না। কোরআনে আল্লাহ তাআলা নিষেধ করেছেন যে তোমরা তাদের উপাস্যদেরকে গালমন্দ করো না, বা যারা উপাসনা করে আল্লাহ ছাড়া অন্য কাউকে, তাদের গালমন্দ করো না, আল্লাহ নিষেধ করেছেন। আমরা আশা করব যে এই পুলিশ অফিসারের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এ লোকটাকে হেদায়েত দান করুন, তিনি তার ভুল বুঝতে পেরে প্রকাশ্যে তওবা করে তার অবস্থান থেকে ফিরে আসুন। আমরা সেই আহ্বান তার প্রতিও রাখছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তওবা করার তৌফিক নসিব।
শাতেমে রসুলের শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড। সুতরাং শাতেমে রসুল নবীকে যারা কটাক্ষ করবে তাকে মৃত্যুদণ্ডের শাস্তি প্রদান করা মুসলমানদের শাসকের কর্তব্য, মুসলিম রাষ্ট্রের বিচার ব্যবস্থার কর্তব্য। যদি মুসলিম দেশে কোন কুলাঙ্গার আল্লাহ নবীকে গালি দেয় আর তার যদি মৃত্যুদণ্ড কার্যকর না হয়, এটা শাসকের ব্যর্থতা, বিচার ব্যবস্থার ব্যর্থতা। যেই কুলাঙ্গার আমার নবীর ইজ্জতের উপর আঘাত করবে, নবীর কোন আশিকে রাসূল, নবী প্রেমের দিওয়ানার পাগল হয়ে যদি সেই লম্পটকে, সেই কুলাঙ্গারকে খতম করে দেয়, তাহলে আমরাও তখন বিচার ব্যবস্থার, শাসন ব্যবস্থাকে জিজ্ঞাসা করতে চাই, তোমরা এখন নবীর আশিকের বিচার করতে এসেছো, নবীর ইজ্জতের উপর যখন কুলাঙ্গার আঘাত করেছিল তখন কার চুল ছিঁড়েছিল? Don't mind, মাফ চাই এই অসভ্য শব্দটি ব্যবহার করার জন্য, কারণ এছাড়া সভ্য কোনো শব্দ এই জায়গাটায় পারফেক্ট না। প্রশ্ন আসে, তখন তোমরা কোথায় ছিলে? যারা আল্লাহ নবীর ইজ্জতের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, নবীর দুশ্মনের জানের নিরাপত্তা দেওয়ার অধিকার তাদের নয়। এজন্যই আমরা বলছি, আবারও বলছি, আবারও বলবো, আল্লাহর নবীর ইজ্জতের বিরুদ্ধে কটূক্তিকারী শাতেমে রাসূল নবীর দুশ্মনের জন্য সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন চাই, মৃত্যুদণ্ডের আইন চাই।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! সাবিলুনা, সাবিলুনা!
আরেকটা কথা না বললেই নয়, যেহেতু শান রিসালাতের বিষয়, এটাই হেফাজতে ইসলামের মূল চেতনা এবং মূল প্রেরণার বিষয়, আল্লাহর নবীর শানকে হেফাজত করা। এজন্য আমরা বলছি, বারবার বলছি, আবার বলছি, আমার নবীকে যারা কটূক্তি করে, মানবতার নবীর বিরুদ্ধে যারা কটাক্ষ করে, আল্লাহর নবীকে যারা গালি দেয়, ফিকহের পরিভাষায় তাদেরকে বলে শাতেমে রসুল, তাদেরকে বলা হয় শাতেমে রসুল। যারা আল্লাহর নবীকে গালি দেয়, চার মাযহাব, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, চার মাযহাবের বাইরে সালাফি, লা মাযহাবি, পুরা উম্মতের 1400 বছরের ঐক্যমতের ফতোয়া এবং সিদ্ধান্ত হলো শাতেমে রসুলের শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড। সুতরাং শাতেমে রসুল নবীকে যারা কটাক্ষ করবে তাকে মৃত্যুদণ্ডের শাস্তি প্রদান করা মুসলমানদের শাসকের কর্তব্য, মুসলিম রাষ্ট্রের বিচার ব্যবস্থার কর্তব্য। যদি মুসলিম দেশে কোন কুলাঙ্গার আল্লাহ নবীকে
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে বাংলাদেশের পুলিশের চাকরি করলে আমরা আঙ্গুল চুষবো নাকি? আঙ্গুল সোজা থাকতে তাকে বরখাস্ত করে আইনের আওতায় আনুন। নইলে বাংলাদেশের ইমানি মুসলমান যখন আঙ্গুলকে বাঁকা করতে বাধ্য হবে, তসলিমা নাসরিনের মতো এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুতরাং আমাদের দাবি পরিষ্কার, আমাদের দাবি পরিষ্কার, কোনো কথাবার্তা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের প্রশ্নে আমরা আমাদের বাপ ত্যাগ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের প্রশ্নে আমরা আমাদের পীর ছাড়তে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের প্রশ্নে আমরা আমাদের সন্তানদেরকে ত্যাগ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সুতরাং বাংলাদেশে শাহবাগীরা যেমন বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারে নাই, শাহবাগীদের বিরুদ্ধে সারা দেশের তাওহীদি জনতা যেমন ভাবে ঐক্যবদ্ধ হয়েছিল শাপলা চত্বরে, ইনশাআল্লাহ যদি এই নাস্তিক কুলাঙ্গারকে আইনের আওতায় না আনা হয়, বাংলাদেশের তাওহীদি জনতা আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য কাফনের কাপড় মাথায় নিয়ে ইনশাআল্লাহ রাজপথে নামার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। রক্ত দেওয়ার প্রয়োজন হলে রক্ত দেব, জীবন দেওয়ার প্রয়োজন হলে জীবন দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। যারা নবীকে গালি দিয়ে এগুলা জারজ সন্তান, কোনো সন্দেহ ছাড়া জারজ সন্তান, ঠিক না বেঠিক? সম্প্রতি দেখেছেন বাংলাদেশে আরেকটা বেরিয়েছে, তার বাপ হলো ভূমি খেকো। ভূমি খেকো বুঝছেন? মানে সারা দুনিয়ার অবৈধ জমি দখল করেছে, বন কেটে সাবাড় করে ফেলেছে। তার বাপ চুর, চুরের বাচ্চা ডাকাত, চুরের বাচ্চা চুরির টাকা দিয়ে কম্পিউটার কিনেছে। কম্পিউটার কিনে কি লিখেছে জানেন? যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পালক ছেলের স্ত্রীর সৌন্দর্যে পড়ে তাকে প্ররোচনা দিয়ে তালাক দিয়ে নিজে বিয়ে করে ফেলেছে। নাউজুবিল্লাহটা বড় আসতে বলে, কলিজাটা ফেটে যাচ্ছে, বুঝছেন? সে কি লিখেছে জানেন? আমার নবী নাকি অনেক মানুষ ভালো, তবে তিনি ওই যুগের যে রীতি ছিল সেগুলোর ঊর্ধ্বে উঠতে পারেন নাই। এরপরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিয়ে করেছেন ওটা নিয়ে কটূক্তি করেছে। নাউজুবিল্লাহটা বড় আসতে বললেন। তার বাপ ভূমিখেকো মুশাররফ দেশ ছেড়ে ভাগছে। আমাদের দেশে আমরা যারা পকেট মারে এদেরকে পিটাই, যারা জুতা চুরি করে এদেরকে পিটাই। ও নয় হাজার কোটি টাকা চুরি করে এরা পালায়ে যায় কেমনে আমরা খুঁজতে পারি না। তাহলে বোঝা গেল যে তোমার বুদ্ধ সরষের মধ্যেই ঢুকে গেছে। বোঝা গেল এই অবস্থার পরিবর্তন করতে পারে একটা জিনিস, এটার নাম ইসলাম। এটার নাম কি? এজন্যই নাস্তিকরা ইসলাম সহ্য করতে পারে না, কারণ ইসলাম আসলে একটারও হাত থাকবে না, সবগুলা চোর। ঠিক কি না? ইসলাম বলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, প্রস্তাব ফাঁস করে টাকা চুরি করবা, জমি দখল করে টাকা চুরি করবা, রাষ্ট্রের টাকা চুরি করবা, ইসলাম বলে কোনো কথা নাই, সাথে সাথে হাত কেটে ফেলে দাও। দেখেন একজন যত বড় জজ হোক, ব্যারিস্টার হোক, ইসলামের শাস্তিটা দেখেন যে হাত কেটে ফেলে দাও। এখন একজন যত বড় টাই করুক, হাত কাটা বলছে যে 100টা ঘুষি মারো, আজকে মারছেন কালকে শেষ, ঠিক না? যে তারা থাপ্পড় মারো আজকে, আজকে মারছেন কালকে শেষ। কিন্তু হাত যদি কেটে ফেলে দেন, সে যত বড় পীর হোক আর শায়েখ হোক আর মৌলানা হোক আর জজ হোক আর ব্যারিস্টার হোক, মানুষ যখন দেখবে হাত কাটা বলবে এটা চোর। একদম মৃত্যু পর্যন্ত তার চুরের শিল লাগবে কি লাগবে না? এজন্য দেখেন যে সমাজে এই সৌদি আরবে এই আইন আছে, আফগানিস্তানে এই আইন আছে, চুরি নেই। আমি যেটা বলছিলাম, এই চুরের পুত্র, চুরের বাচ্চা, বাপ 100 কত বিঘা সরকারি জমি চুরি করেছে। তার বাপের নাম মুশাররফ, তার বাপের নাম কি? ছেলের নাম মাশরুফ, ছেলের নাম কি? দেখেন এই জঘন্য খবিস কি লিখেছে আমি আপনাদেরকে পড়ে শোনাই, মানে আপনারা সহ্য করতে পারবেন না, মানে আমি আপনাদেরকে কি বলবো। সে লিখেছে, মুসলিমদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয়েছে মানব সমাজে তার অবদান অনস্বীকার্য। তবে একজন নিধর্মী হিসাবে আমার মনে হয়েছে যে অসাধারণ ধীশক্তি এবং মহত্বের অধিকারী হওয়া সত্ত্বেও তার সময়ের সীমাবদ্ধতাকে তিনি পুরোপুরি উপেক্ষা করতে পারেননি। বাল্যবিবাহ, একের পর এক বিবাহ, নিজের পালক পুত্রের প্রতি আকর্ষণ এবং সেটাকে কোরআনের আয়াত দিয়ে জায়েজ করা কাজ ইত্যাদি।
শরীরের রক্ত গরম হয়নি? যদি রক্ত গরম না হয় বুঝবেন আপনি মুমিন না, আপনি মুনাফিক। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এমন জঘন্য কটূক্তি করে আপনার শরীরে আগুন না লাগে, বুঝবেন আপনি মুসলমান না, আপনি মুনাফিক। আমার দেশের এটা সাধারণ কেউ না, এটা হলো পুলিশের এসপি। আমাদের ট্যাক্সের টাকায় বেতন পেয়ে, আমাদের ট্যাক্সের টাকায় বেতন পেয়ে ব্লগে আমাদের নবীকে কটূক্তি করবে, বাংলাদেশের মুসলমানরা সহ্য করবে না, বাংলাদেশের মুসলমানরা মেনে নিতে পারে না। আমরা আমার নবীর ইজ্জতের জন্য না, আমার নবীর একটা চুল নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমার নবীর একটা চুল মুবারকের ইজ্জতের হেফাজতের জন্য লক্ষ লক্ষ মুসলমান জীবন দেওয়ার জন্য প্রস্তুত। আমি প্রশাসনকে অনুরোধ করব, আমরা পুলিশ বিরোধী না, আমরা মনে করি পুলিশে সবাই নাস্তিক না, অনেক বেশিরভাগ ভালো মানুষ। আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, বেশিরভাগ মুসলমান। আমি আপনাদেরকে যেটা বলছি, আপনারা গত বছরের একটা কাহিনী দেখেছেন, এক পুলিশ সদস্য এক শাহবাগী মহিলাকে বলেছিল টিপ পরেছেন কেন, দেখেছিলেন নি? টিপ পরেছেন কেন? যদি বলেছে এটা প্রমাণিত হয় নাই, তারা মিডিয়ায় হাত তুলেছে, এই টিপ পরেছেন কেন? শাহবাগী এক মহিলাকে এটা বলার কারণে আপনারা দেখেছেন ওই পুলিশ সদস্যকে বরখাস্ত করেছে, তাকে চাকরিচ্যুত করেছে। টিপ পরেছেন কেন এটা বললে চাকরি চলে যায়, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে বাংলাদেশের পুলিশের চাকরি করবে, এটাকে মুখের মূল্য নাকি? আপনারা প্রস্তুত আছেন না নাই? নবী করিম সাহেবের ইজ্জতের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই? আরে দুনিয়াতে ওই মুসলমানের চেয়ে সৌভাগ্যবান আর কেউ না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের জন্য যে প্রাণটা ঝরবে, আরে সব বাদ দেন, আমাদের গাজী আল মাহমুদ ভাই, সে তো এখনো জীবিত, তার ঘটনা জানেন। আমার হাবিব কি রে ভাই, দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার আন্দোলনে আমাদের গাজী আল মাহমুদ গিয়েছিল, কি হয়েছে? এমন মায়ের খেয়েছে, এমন মায়ের খেয়েছে, তাকে পিটিয়ে ফ্লাইওভার থেকে ফেলে দিয়েছে, হাড্ডি ভেঙ্গে গুড়া গুড়া হয়ে গিয়েছে, হাত পায়ের শরীরের হাড্ডি ভেঙ্গে গুড়া গুড়া হয়ে গিয়েছে, হাসপাতালে নিয়ে গিয়েছে। হাসপাতালে ডাক্তার বলেছে এই যে গুড়া গুড়া হাড্ডি হয়েছে কেমনে ঠিক হবে আমরা বুঝতে পারতেছি না। হাসপাতালেরা রাত্রে তাকে হাসপাতালে রেখেছে। গাজী ভাই রাত্রে স্বপ্ন দেখে সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজীকে কি করেছেন? তার তুতু মুবারক, ওই স্বপ্ন দেখতেছে, তুতু মুবারক হাতে লাগিয়ে দিয়েছেন, পায়ে লাগিয়ে দিয়েছেন, লাফ দিয়ে উঠেছে আল্লাহু আকবার। আরে দেখে যে গাজীর হাত পা ভেঙে টুকরা টুকরা হয়ে গিয়েছিল, যেই পাখির হাত পার হাড্ডি ভেঙে টুকরা টুকরা হয়েছিল, ঘুম থেকে উঠে হাঁটা শুরু করেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক ছিলেন, আমার নামটা মনে পড়ছে না মুহূর্তে। শিয়ারা তার জিহ্বা কেটে ফেলেছে, জিহ্বা নিয়ে সরওয়ার দু আলমের রওজার পাশে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মহব্বত করতাম, আমার জিহ্বা কেটে ফেলেছে। মদিনায় ঘুমিয়েছেন, সরওয়ার দু আলমকে স্বপ্ন দেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন বলেন, তোর জিহ্বাটা দাও, লাগিয়ে দিয়েছেন। ঘুম ভেঙেছে, দেখেন জিহ্বা আগের চেয়ে ভালো হয়ে গেছে। সেই নবীর ইজ্জতের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই? সেই নবীর ইজ্জতের হেফাজতের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই? বাংলাদেশে কোন নাস্তিক, সে নাস্তিক থাকুক, আমাদের কিছু যায় আসে না। এটা ধর্মনিরপেক্ষ দেশ, আমরা যেমন আছি, হিন্দু যেমন আছে, বৌদ্ধ যেমন আছে, নাস্তিকরা তাদের মতে থাকুক, আমাদের আপত্তি নেই। কিন্তু কোন নাস্তিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আঘাত করবে আর কটূক্তি করবে, পরিস্থিতি কি হবে এটা বলা যাচ্ছে না। আজকে আমরা শায়েখ চরমোনাই হাফিজাহুল্লাহকে দেখিয়ে এসেছি সব তার কাজকর্ম, তার পাপের ফিরিস্তি তাকে আমরা দিয়ে এসেছি। আমাদের সব নেতৃবৃন্দ দেখতেছেন, তদারকি করতেছেন। আমরা প্রথমে আপনাদেরকে দাবি জানাচ্ছি যে আপনারা তাকে দ্রুত চাকরি থেকে বরখাস্ত করে আইনের আওতায় আনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল নিয়ে যদি কেউ কটূক্তি করে, নাস্তিক যদি তার নখ নিয়ে কটূক্তি করে, তার শাস্তি একটা, মান সাব্বা নাবিয়্যা, বলেন না, মান সাব্বা নাবিয়ান, নবীরকে নিয়ে যে কটূক্তি করবে, এ শুধু মুসলমানের শত্রু না, এ মানবতার শত্রু, পৃথিবীর সভ্যতার শত্রু। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবন দেখেন, মাদানী জীবন দেখেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা কত কিছু বলেছে, সাহির বলেছে, জাদুকর বলেছে, পাগল বলেছে, কত কাহিনুন গণক বলেছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কাফেররা কখনো কোনো আপত্তি তুলে কত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবন, যে জীবনটা তিনি প্রথম পার করেছেন, তিনি আল আমিন ছিলেন। যেখানে মানুষ মদ খেত, সুদ খেত, মূর্তি পূজা করত, ব্যভিচার করত, এমন কোন পাপ নাই আইয়ামে জাহেলিয়াতের কাফেররা করত না। সে যুগেও আমার নবী আল আমিন ছিলেন। সেই নবীর চরিত্রে কেউ আঘাত করলে আমরা কষ্ট পাই, তো যদি কষ্ট না পান আপনি মুনাফিক। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার আন্দোলনের জন্য আমাদের আবার রাজপথে নামার সময় চলে আসছে। নারায়ণগঞ্জের মুসলমান প্রস্তুত আছেন না নাই? আমাদের পরিচয় আমরা মুহাম্মদের সেনা, আমরা সবাই রাসূল সেনা। আর আসতে বলেন নারায়ে তাকবীর, আমরা সবাই রাসূল সেনা। আরে দুই হাত তুলে বলেন আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমার নবীর অপমান সইবে না রে মুসলমান। নারায়ে তাকবীর।